Rony বন্ধু, তুমি এখন কোথায়?
আমি এখন আছি প্যারিসের অদূরেই পার্ক স্কিও, অনেক সুন্দর একটা পার্ক, কত ঝর্ণা,
হুম, পরিবেশটা কিন্তু খুবই মনোরম, খুবই অসাধারণ।
খুব ভালো লাগতেছে দেখা। তবে বাস তবে ভাষাই একটু দূরে, ও এটা ভাষার মতো নয়, একটা কপি বলা যায়।
হুম
তো অনেকে ভাষা নিয়ে গিয়ে এখানে আসতে পারেন, অনেক সুন্দর, মোটামুটি একই ফিলিংস পাবেন।
হুম,
আর আমরা নিচে যাই।
ওকে। এখানে কিন্তু রাস্তার পাশের মূর্তিগুলি একবার সেম বাসার কপি, তাই না? প্লাস একটু দূর দূর পর গলি আছে বাসার মতনই, পার্কটা একবার বাসের কপি।
হুম,
তুমি তোমার অনুভূতি বলো, এখানে কেমন লাগতেছে, কি আসার বিষয়?
অনু অনুভূতি অনেক ভালো। এখানে ফ্রান্সের একটা বিষয় আমার খুব ভালো লাগে, এক একটা পার্ক এক একটা সৌন্দর্য, খুবই ভালো লাগে, দেখতে সুন্দর।
ছয় বছর তোমার প্যারিসের বয়স, এই প্রথমে তুই পার্কে আসলা, তাই না?
হ্যাঁ, এই পার্কে প্রথম।
ও, উসিলাটা কার জানা?
ছেলেটা আমারই ছেলে মেয়ে লইছি আমি। আর যদি কস যে তুই আনছ, এটাও খারাপ না,
<laughs> তাই না?
তুই শুধু বলছ যেখানে নিয়ে যাবি সেখানে।
ওকে, ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা পরিবেশে আনার জন্য। যদিও তুমি জানতা না এই পরিবেশটা এত সুন্দর।